বন্ধুরা, আজ দেখাতে চলেছি শ্রীখোল ইউনিয়নের বড় বিল, শ্রীপুর থানার মধ্যে, মাগুরা জেলার মধ্যে এটা পড়েছে। তা বন্ধুরা দেখতে থাকুন, আজ দেখুন বড় বিল। তো সামনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা যাওয়া যাক শ্রীখোল ইউনিয়নের বড় বিলের ভিউটা দেখতে থাকুন, আমার সঙ্গে চলুন সামনে। তো দেখতে থাকুন বন্ধুরা, বড় বিলটা দেখুন কত সুন্দর, চারিদিকটা একটু দেখান ভাই। অসাধারণ পরিবেশ, এখানে না আসলে বুঝতে পারবেন না বড় বিলটা কত সুন্দর জায়গা। তা বন্ধুরা দেখতে থাকুন বড় বিল। দেখুন বন্ধুরা, ওই পাশে মাছ ধরতেছে, কত সুন্দর কই মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের মাছ। এটা শ্রীপুর বড় বিল, শ্রীখোল ইউনিয়ন। বড় বিলের পরিবেশটাই একেবারেই অন্যরকম, চারিদিকটা অনেক দূরত্ব। ডানি ভাইয়ের দিকে একটু দেখাচ্ছি, দেখেন আমরা কিছুটা মোটরসাইকেলের উপর দিয়ে যাচ্ছি, যার কারণে হেঁটে যাওয়ায় দেখানো খুব কষ্ট হবে। চারিদিকের পরিবেশটা দেখুন কত সুন্দর, মন প্রাণ ভরে যাবে। বড় বিলে আসবেন যখন দেখবেন চারিদিকটা এরকম ফাঁকা, এরকম জায়গা পাবেন কই ভাই? এখন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রায় লোকজন জনগণে ভরে গেছে, চারিদিকে যেখানেই যাবেন বিল্ডিং আর বিল্ডিং, কিন্তু এরকম সবুজ মাঠ দেখতে হলে, পাইতে হলে অবশ্যই সবুজের মাঝে আসতে হবে, তাহলেই বাংলার রূপ প্রকৃতিটা বোঝা যাবে। এটা হচ্ছে বড় বিল, শ্রীখোল ইউনিয়ন, শ্রীপুর থানার মধ্যে, মাগুরা জেলার মধ্যে পড়েছে। তা বন্ধুরা দেখতে থাকুন বড় বিল। বর্তমান এখানে রাস্তার কাজ চলতেছে, যার কারণে রাস্তাগুলো একটু ভাঙা। মাঠের মধ্যে এই রাস্তাটা যখন পাকা হয়ে যাবে না, তখন দেখবেন যে আরো পাকাই ছিল, কিন্তু এগুলো পরিষ্কার ভাবে আর কি করতেছে, নতুন করে আবার মডিফিকেশন করতেছে, যার কারণে রাস্তাটা অনেক ভালো হয়। এখানে বৈদ্যুতিক পিলার টানানো হয়েছে, যার মাধ্যমে যাতে বিদ্যুৎ এই পাশ থেকে ওই পাশ আসা যাওয়া করানো সম্ভব হয়। সারি সারি ছোট ছোট তাল গাছও আছে আশপাশ দিয়ে। এটা বড় বিল, দেখুন আসলেই বড় না কি ছোট আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে বড় বিল না ছোট। সামনের দিকটা কত সুন্দর দেখা যাচ্ছে, দুই পাশে মেঘটা, উপরে মেঘটা একটু ই হয়ে গেছে, পানিতে বাড়ি হয়ে গেছে, যার কারণে মেঘটা দেখা যাচ্ছে সেরকম।
অসাধারণ পরিবেশ, না আসলে বুঝতে পারবেন না বন্ধুরা, আসবেন দেখবেন। এটা বড় বিল। বুক ভরে নিঃশ্বাস নিতে মাঠের দিকে চলে আসা। তা যখন আসলাম আমি আপনাদের উদ্দেশ্যে অবশ্যই তো এই ভিডিওটা দেখানো উচিত। দেখলে কার না ভালো লাগে, দেখেন কি সুন্দর পরিবেশ, অসাধারণ লাগতেছে। তাই এখানে একটু দাঁড়িয়ে গেলাম। এই ভাই এখানে একটা মাছ মারতেছে বসি দিয়ে। কি ভাই মাছ ধরছেন? বেশ কয়টাই ধরছেন নাকি অল্প কিছু? মোটামুটি। দেখেন, ও মাই গড, এই দেখেন অরিজিনাল কই মাছ যাকে বলে। ভেজাল কই খাইতে খাইতে তো বুঝতে পারতেছেন না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। এই দেখেন অরিজিনাল কই কাকে বলে, এইগুলোকে বলে অরিজিনাল কই মাছ। চারপাশের ভিউটা দেখেন, পরিবেশটা দেখেন, বড় বিল এটা। এই জায়গাটা বড় বিলের আসলে মিডিল একটা জায়গা, মাঝখানটা ওইদিকেও এদিকেও মাঠের চলে গেছে, এই পাশেও মাঠ আছে, দুই দিকটা দেখুন। এখানে মাঝখানে একটা খাল মতো, যার কারণে এই খালের মাধ্যমে পানিটা আসে মাঝখানে বিভিন্ন জায়গায় পানি দেওয়ার সেচের জন্য উপকৃত হয়। দেখুন একটু বন্ধুরা, ওই সাইডটা একটু দেখান লোকজনের, আর এই অপোজিট সাইডটা এইদিকে, আবার এই সাইডটা চলে গেছে ঠিক খাল হয়ে। এখানে অনেক মাছ আছে, মোটামুটি মাছগুলো শব্দ করতেছে, বোঝা যাচ্ছে। এটা বড় বিল শ্রীখোল ইউনিয়নের মধ্যে। তা বন্ধুরা আরেকটু সামনে যেয়ে শেষ করে দেবো। ওইখানে একটা নতুন মসজিদ হচ্ছে, কিছুদিনের মধ্যে হয়তো ইনশাল্লাহ হয়ে যাবে। তখন মাঠে এসে যারা বসবেন তখন আসলে নামাজ পড়তে পারবেন এখানে বসে। অল্প একটু ওইদিকে দেখেন কি সুন্দর একটা পরিবেশে মাছ মারতেছে না, অসাধারণ পরিবেশ। বুঝতে পারবেন মসজিদ নতুন এক আর কি নির্মাণাধীন চলতেছে, এটা ঠিক হয়ে যাবে, এখন ভাঙাচুরো আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আসে যখন আসবেন, আসার পরে দেখবেন যে যখন কোনো কিছু প্রয়োজন হবে আশপাশে টুকটাক মোটামুটি দোকানপাট আছে, এই ছোটোখাটো দোকানপাট দিয়ে মোটামুটি এখানকার চাহিদাগুলো পূরণ করা হয়। তা আসলে পুরোপুরিভাবে দেখানো একদিনে একভাবে দেখানো সম্ভব না, পুরো এই বিলটা অনেক জায়গা, অনেক জায়গা নিয়ে বিস্তৃত। অল্প একটু যে আপনাদের জন্য আজকে আরেকটু দেখাবো, পুরোপুরি যাওয়া সম্ভব না, অনেক জায়গা নিয়ে, অনেক বিশাল জায়গা নিয়ে এটার ভিডিও করতে হলে অন্তত কিছু না হলে পরও 1 ঘন্টা ধরে ভিডিও করতে হবে, তাহলে আপনি পুরোপুরি জায়গাটা এক্সপ্লোর করা সম্ভব হবে। কিছুটা আপনাদের বোঝানোর উদ্দেশ্যে জাস্ট দেখাচ্ছি। বন্ধুরা বড় বিলে আসবেন, দেখবেন আসলে এত সুন্দর জায়গা, এ মনোমুগ্ধকর পরিবেশ, আসলে আপনি না ঘুরলে বুঝতে পারবেন না। এই জায়গাটা এক্সপ্লোর করা একদিনে সম্ভব না, অনেক জায়গা, অনেক বিস্তৃত জায়গা। আসবেন, দেখবেন, দেখবেন ভালো লাগবে, কিছু সময়ের জন্য ফ্রেশ অক্সিজেন পাবেন। এখানে দেখেন পদ্ম ফুল ফুটছে, পদ্ম ফুল, শাপলা ফুল, একটু দেখান ভাই, সামনের দিকে দেখেন।
কত সুন্দর। এগুলো আসলে কিন্তু মোটামুটি এখন শহর অঞ্চলে তো নাই, গ্রামেও অনেক সময় পাওয়া যায় না। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন যদি আমার এই ভিডিওটা ভালো লাগে। তা বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।